রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রকে একটি প্রস্তাব দিয়েছেন। পুতিনের প্রস্তাবটি হলো, ভবিষ্যতে একটি অর্থনৈতিক চুক্তির আওতায় রাশিয়ার বিরল খনিজ ধাতু অনুসন্ধান উন্নয়নে মস্কো ও ওয়াশিংটন যৌথভাবে কাজ করতে পারে। যুক্তরাষ্ট্রকে প্রস্তাবটি দেওয়ার সময় রুশ প্রেসিডেন্ট দাবি করেন, প্রতিবেশী যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের চেয়ে তার দেশে বিরল খনিজ সম্পদের মজুদ অনেক বেশি আছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই যুদ্ধ এখনও চলছে। জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট থাকাকালে তিনি এই যুদ্ধে ইউক্রেনকে সামরিক, আর্থিক সহ নানাভাবে ব্যাপক সাহায্য সহযোগিতা করেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে তার দেশের ইউক্রেন নীতিতে নাটকীয় বদল এনেছেন। তিনি এই যুদ্ধ বন্ধে উদ্যোগী হয়েছেন। এজন্য ইউক্রেনকে বাইরে রেখেই তিনি রাশিয়ার সঙ্গে আলাপ আলোচনা শুরু করে দিয়েছেন। একই সঙ্গে ট্রাম্প দাবি করেছেন, যুদ্ধে ইউক্রেনকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি ডলারের সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। এখন এই অর্থ তিনি ফেরত চান। ট্রাম্প এখন ইউক্রেনের সঙ্গে খনিজ চুক্তি করার পথে রয়েছেন। চুক্তিটি হলো, ইউক্রেনের বিরল খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আগামীকাল শুক্রবার যুক্তরাষ্ট্র সফরে যাবেন। তার এই সফরে চুক্তিটি সই হতে পারে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তির খসড়া নিয়ে আলাপ আলোচনার মধ্যেই পুতিন তার প্রস্তাবটি ওয়াশিংটনকে দেন। ট্রাম্প বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে থাকা খনিজ তিনি কিনতে চান। রাশিয়ার কাছে খুব ভালো বিরল খনিজ আছে, ইউক্রেনের কাছেও তা আছে। ট্রাম্প বলেছেন, খনিজ নিয়ে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের চুক্তি হলে মস্কো ও ওয়াশিংটন উভয়ে লাভবান হবে। উভয়ের ভালো হবে। বিরল খনিজের বৈশ্বিক উৎপাদন সরবরাহে পঁচানব্বই শতাংশেরই নিয়ন্ত্রণ চীনের হাতে। এই খনিজ প্রতিরক্ষা, ভোক্তা, ইলেকট্রনিক্সের মতো শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত। ফলে অন্যান্য দেশ এই খনিজের নিজস্ব অনুসন্ধান, উৎপাদন, সরবরাহ বাড়ানোর চেষ্টায় আছে। রাশিয়ার কাছে কতটা বিরল খনিজ আছে, দেশটিতে এই শিল্পের অবস্থা কি, তা খতিয়ে দেখেছে বার্তা সংস্থা রয়টার্স। রাশিয়ার মজুদ মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুসারে বিরল খনিজের মজুতে চীনের অবস্থান সবার উপরে। এরপরের অবস্থানে ক্রমানুসারে আছে ব্রাজিল, ভারত ও অস্ট্রেলিয়া। এই খনিজের মজুদের দিক থেকে বিশ্বে রাশিয়ার অবস্থান পঞ্চম। ইউএসজিএস এর অনুমিত হিসাব বলছে, রাশিয়ার মোট মজুদের পরিমাণ তিন দশমিক আট মিলিয়ন মেট্রিক টন। নিজেদের সামগ্রিক মজুদ নিয়ে রাশিয়ার অনুমিত হিসাব অবশ্য উল্লিখিত পরিমাণের চেয়ে অনেক বেশি। রাশিয়ার প্রাকৃতিক সম্পদ বিষয়ক মন্ত্রণালয়ের হিসাব মতে দু হাজার তেইশ সালের পনেরো জানুয়ারি পর্যন্ত দেশটির বিরল খনিজের মোট মজুদ আঠাইশ দশমিক সাত মিলিয়ন টন। এর মধ্যে তিন দশমিক আট মিলিয়ন টন উন্নয়নাধীন বা উন্নয়নের জন্য প্রস্তুত অবস্থায় আছে। রাশিয়ার খনিজ শিল্পের বিকাশ উন্নয়ন নিয়ে দেশটির সরকারি নথি বলছে, এই খনিজের অভ্যন্তরীণ চাহিদা কম। একই সঙ্গে এই শিল্পের ক্ষেত্রে চীনের দিক থেকে রাশিয়া তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছে। এ বিষয়গুলো রাশিয়ায় এই শিল্পের বিকাশের ক্ষেত্রে প্রধান বাধা হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়ার এই খাত সংক্রান্ত উন্নয়ন কৌশলের তথ্য অনুসারে দেশটি দু হাজার ত্রিশ সালের মধ্যে বিরল খনিজ উৎপাদনকারী বিশ্বের শীর্ষ পাঁচ দেশের একটি হওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে।
এই সময় তারা বৈশ্বিক বাজারের বারো শতাংশ খনিজ উৎপাদন করতে চায়। রাশিয়ায় বিরল খনিজের একমাত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান সোলিকামস্ক ম্যাগনেসিয়াম প্লান্ট। দু হাজার বাইশ সালে সাবেক মালিকদের কাছ থেকে প্ল্যান্টটি নিয়ে নেয় রুশ সরকার। দু হাজার তেইশ সালে রাশিয়ায় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোসাটমের কাছে এটিকে হস্তান্তর করা হয়। রোসাটম পারমাণবিক শক্তি নিয়ে কাজ করে, তবে প্রতিষ্ঠানটি রাশিয়ার অন্যান্য উচ্চ প্রযুক্তির খাতেও বৈচিত্র্য আনতে ভূমিকা রাখছে। একটি বিশেষ জাতীয় প্রকল্পের আওতায় বিরল খনিজের উন্নয়নে কাজ করছে রোসাটম। উত্তর রাশিয়ার মুরমানস্ক অঞ্চলের রোসাটম নিয়ন্ত্রিত মজুদ থেকে বিরল খনিজ সমৃদ্ধ জমাট বাঁধা উপকরণের সরবরাহ আসে সোলিকামস্ক প্লান্টে। রাশিয়ায় একমাত্র এ স্থান থেকেই সক্রিয়ভাবে বিরল খনিজ উত্তোলন করা হয়। প্লান্টটি বর্তমানে প্রতি বছর প্রায় চার হাজার টন জমাট বাঁধা উপকরণ প্রক্রিয়াকরণ করছে। আর রাশিয়ার বিরল খনিজের বর্তমান উৎপাদন বৈশ্বিক উৎপাদনের মাত্র এক শতাংশ। পরিমাণের হিসাবে তা প্রায় দুই হাজার ছয়শো টন। এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুনুর রহমান। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।